ভোর থেকে সারাদিন পেঁয়াজ খেতে ব্যস্ত সময় পার করছেন বরিশালের চাষিরা। এবছর জেলার সদর উপজেলা, বাবুগঞ্জ, বাকেরগঞ্জ, মুলাদী, হিজলা এবং মেহেন্দিগঞ্জ উপজেলার কৃষকরা পেঁয়াজের ভালো ফলন আশা করছেন। তবে সরকারিভাবে কৃষকদের প্রণোদনাসহ সার্বিক সহযোগিতা বাড়ানো হলে পেঁয়াজ চাষে আরও আগ্রহ বাড়বে বলে জানিয়েছেন কৃষকরা।
গতবারে পেঁয়াজ বিক্রি করেছি এবং খাইছি, খুব ভালোই লাভবান হয়েছি। কিন্তু এবছরও আল্লাহ দিলে গতবারের তুলনায় আমাদের সাত পয়সায় বা আমাদের গ্রামে অনেকেই এক নম্বর ওয়ার্ডে অনেকেই লাগাইছে, কৃষক বাইরিয়া খুব ভালো হয়েছে, বীজটাও ভালো, আর কুয়াশার ওষুধ টষুধ দিয়ে খুব বর্তমানে আমাদের যে পর্যায়ে পেঁয়াজ আছে খুব ভালো পর্যায়ে আছে আল্লাহ দিলে।
এক নম্বর
এইভাবে যদি সবাই চাষ করে তো আর বিদেশ ইন্ডিয়া থেকে আর পেঁয়াজ আনা লাগে না, নিজের দেশের দিয়ে নিজে চলন যায়। যদি সবাই মিলে লাগায় এই বেচনও যায়, নিজের খাওয়ানো চলে, আর্থিক সমস্যা এটাও এই সমাধান করা যায়।
তো মোটামুটি গতবারে সে এবছর ফলন ভালো, নিজেদের চাহিদার পূরণ করিয়া এবং বাজারে বিক্রি করতেও পারবো এরকম এবছর চাষাবাদ করছি, মোটামুটি ভালোই আর কি।
আশা করি নিতে পারবো, সমস্যা নাই। আল্লাহ তাআলা কষ্ট করছি, কষ্ট ফল আমার দেশে।
এবছর জেলায় ১৯৮ হেক্টর জমিতে পেঁয়াজের আবাদ হয়েছে বলে জানিয়েছেন এই কৃষি কর্মকর্তা।
জেলাতে এবছরে আমাদের পেঁয়াজ চাষের লক্ষ্যমাত্রা ছিল 225 হেক্টর, আমাদের এবছর আবাদ হয়েছে 158 হেক্টর। এর ভিতরে আমাদের 27 হেক্টর জমি হচ্ছে প্রণোদনার সহায়তার আওতায় চাষ হয়েছে। বাকি জমি কৃষক নিজের উদ্যোগে আবাদ করেছে, যারা মাঠ ফসলের তাদের অন্যান্য ফসলের সাথে কিছু কিছু জমিতে আবাদ করে।
সরকারিভাবে কৃষকদের প্রশিক্ষণ শেষে প্রণোদনাসহ সার্বিক সহযোগিতা বৃদ্ধি করা হলে এই অঞ্চলে পেঁয়াজ চাষ আরও বৃদ্ধি পাবে বলে মনে করেন সংশ্লিষ্টরা। BIJOY TV news desk.